shammi kitchen viral একটা রেস্টুরেন্ট। এখানে হাঁসের মাংস, গরুর মাংস এবং বিরিয়ানি বিক্রি করা হয় এখানে। খুবই সুস্বাদু এবং এখানে অনেক ভোজন রসিক লোকেরা সবসময় ভিড় করে এই হোটেলে।
দেখেন কিন্তু
বেচারার অনেকক্ষণ থেকে লোল পড়তেছে।
ভাই আমার পচাইছেন আপনি, হ্যাঁ নিজেরটা খাওয়ানো নাই, আমার বলে লোল পড়তেছে দেখছো শাশি।
আরে হাঁসের মাংস দেখলে তো সবারই লোল পড়ে, তো এই জন্য ওই উদ্দেশ্য করে বলছে, তো বুঝতেছি তো।
এত সুন্দর তরকারির কালার দেখলে কারো লোল না পড়ে
হ্যাঁ,
ভাই আপনার হাতের জাদু আছে বুঝছেন না, ওইটাই তরকারি কি হয়েছে জানি না, কিন্তু আপনার হাতে খাইবো।
থাকে? এই জন্যই তো কথা, তরকারি কি হয়েছে এটা তো খাইয়া দেখা লাগবে, না খাইলে আপনি কেমনে বুঝবেন?
আপু একটু ঝাল দিয়ে দেন যেন আর কোনোদিন না খাইতে চাই।
সবাই তো আরো বলে যে আরো ঝাল দেন, আরো ঝাল দেন।
ঝাল ঝাল ততই তো ভালো ভাই, হাঁস মিষ্টি হলে ভালো ভালো লাগে না।
দেখি এই পিঠা। দেখি আম্মু ইয়াটা দাও তো।
দর্শক, এই হোটেলটা ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে, shammi kitchen.
হ্যালো বন্ধুরা, আমাদের বচ্চ আশিক সিমি
এখানে হাঁসের মাংস হচ্ছে 250 টাকা আর গরু হচ্ছে 300 টাকা।
আসছে আগারগাঁয়ে এবং আমাকেও সে খাওয়াবে। সিমি আপু আমার জন্য দিবেন।
রাজধানীর আগারগাঁও নতুন রাস্তা, এখানে ইউজিসি ভবনের উল্টা পারে সংসদ কোয়ার্টারের সাথে।
আমার বন্ধু বকচই আশিককে হাঁসের মাংস উপহার দিল।
হাঁসের মাংস কি টকটকে লাল, এটা দেখলেই তো আপনাদের লোল পড়বে,
এখন আমার লোল পড়তেছে, আমি খামো কোন সময় বুঝতেছি না।
লোল লোল।
এই সিমি আপু, সিমি আপু আমাকে দিবেন আপনি? দিবেন?
হ্যাঁ, খাইলে কেন দিবেন?
হ্যাঁ টাকা দিব না কিন্তু।
টাকা দিবেন না তাহলে হাঁসের মাংস হবে।
না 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 না, আমি টাকা দিব না, ঠিক আছে?
ফ্রি হাঁসের মাংস বা ফ্রি গরুর মাংস বা ফ্রি কেক, কেক আপনার এখানে পাওয়া যায় না।
ঠিক আছে যান, খামো না, যান।
হ্যাঁ, খাইেন না, আপনি লোল ফেলাইতে ফেলাইতে পাওয়া যায়।
লোল পাঠাইতে।